ইয়া দিয়া টঙ্গী স্টেশনে যান আপনি মনে হয়।
হ্যাঁ, স্টেশন দিয়া।
দেন আপনি ওটা জানি কি কয় এলাকাটা জানি ভুলে গেলাম।
নরসিংদী।
হ্যাঁ, নরসিংদীতে যান।
হ্যাঁ, নরসিংদী ময়মনসিংহ এদিক দিয়ে যায়, নরসিংদী এদিক দিয়ে যায়, সোজা আমি যাই।
আর
ওই নরসিংদীর ভিতর দিয়ে যাই, গাজীপুরের ভিতর দিয়ে।
আমরা আপনি গেলে দেখতে পারবেন লেখা আছে সিলেট কিলোমিটার। আর ওখানে আবার এলিভেটেড এক্সপ্রেস হইতেছে আপনার সিলেটে যাওয়ার জন্য এলিভেটেড এক্সপ্রেস।
হ্যাঁ,
একদম ওটা আবার নতুন হয়েছে, এই তিনশো ফিট থেকে শুরু হয়েছে।
তিনশো ফুট আবার সুন্দর আছে জায়গা।
ও ও এই যে ওই দেখেন শুনবে ওই লেখা লাগছে হুম, যে এই ব্রিজের কথা আপনার বললাম শুরুতে আমি, এটাই ওই ব্রিজ। এখানে অনেক আগে আসলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমি মোটামুটি ভালো আছি। সকালবেলা উঠেই কিন্তু ডক্টরের কাছে গিয়েছিলাম, যেতে আমার শিলিটা একটু চেক করার জন্য। সে বলেছিল আজকে যাওয়ার জন্য যে তুমি চলে আসো, আমি তোমাকে একটু দেখব। তার জন্য আমি কিন্তু গিয়েছিলাম ডক্টরের কাছে। এই যে যেতে আমাদের এদিকে একটু গ্রাম সাইড, এটা কিন্তু আপনাদেরকে বলেছিলাম। এই তো ডক্টর দেখায় কিন্তু আস্তে আস্তে করে হেঁটে আসছিলাম আর মেক্সি পরে চলে আসছি, যেতে আমাদের বাসার বেশি একটা দূর না, কাছাকাছি। তো আপনাদের ভাইয়া বলছে বোরকা পরতে হবে না, মেক্সি পরেই লও। আর যত মেডিকেলের রিপোর্ট আমার ব্যাগে ভিত্তে তো দেখতেই পারতেছেন, ছোট ভাই আর আমি আর আপনাদের ভাইয়া আসছিলাম। তো যাই হোক, আপনাদের ভাইয়া বাসায় আসছে, আমিও বাসায় চলে আসছি। আসেই কিন্তু আপনাদের ভাইয়া বিছনার চাদরটা পাল্টাই দিচ্ছিলেন, ছেলে মানুষ বলে কথা। তো এখনও নাস্তাই করেনি, দুপুর হয়ে যাচ্ছে, যেমন বারোটা বেজে গেছে আমাদের ডক্টর থেকে আসতে আসতে। তো আপনাদের ভাইয়া কিন্তু চাদরটা একটু পাল্টাই দিচ্ছিলেন। আসার পথে কিন্তু বাজার নিয়ে আসছি আমরা, কি কি বাজার নিয়ে আসছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের ভাইয়া আছে বলে আমার অনেক হেল্প হচ্ছে, কারণ কোনো কিছুই মনে করেন যে অপূর্ণতা রাখে না, যেখানে যেটা লাগে সেটা আপনাদের ভাইয়াই করে দেন। আর আপনারা তো জানেন সিজারের রোগী কতটা কষ্টের আর কতটা মানে ক্যারি করতে হয়। তো যাই হোক, আপনাদের ভাইয়া বিছনাটা গুছাচ্ছে কিভাবে সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর আমি কিন্তু বসে আছি, দেখতেছিলাম যে সে কিভাবে কিভাবে চাদর বিছায়, কিন্তু আমার কোনোটাই বলতে হয় নাই। সে একদম মানে মেয়ে মানুষ যেভাবে চাদর বিছায় সে ওইভাবে চাদরটা বিছিয়ে নিল। সে সব কিছু পারে, রান্না করতে পারে। যেতে বিদেশে একটা শেফ, যেতে বিদেশে আমাদের রেস্টুরেন্ট আছে, রান্নাটা খুব সুন্দর করে পারে, সেটা মানে ভাষায় বুঝাতে পারবো না যে এত মজা হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আপনাদের ভাইয়ার ঘর গুছানো হয়ে গেছে। আর এই তো এদিক দিয়ে আমরা কি বাজার নিয়ে আসলাম দেখেন। প্রথমিয়ত আনছে পুঁটি মাছ। এই মাছটা তার অনেক পছন্দ। আমি পাঁচ বছর আগে বলেছিলাম যে তাজা পুঁটি খাবো, তখন তো দেশের বাইরে ছিল, তো এরকম বড় পুঁটি পায় নাই আর আমাকেও খাওয়াইতে পারে নাই। তো আপনাদের ভাইয়া আসার পথে পাইলো, তো নিয়ে আসলো। আর ওদিকে আনছে আম, লতি, তারপরে আটা, টিস্যু। আর এখানে হয়েছে তেলাপিয়া মাছ। এই মাছগুলো কিন্তু একদম তাজা ছিল, একদম লাফালাফি করতেছিল। আমি দাঁড়িয়েছিলাম, আপনাদের ভাইয়া বাজার করছে ছোট ভাইকে নিয়ে। এই যে দেখেন লতি আনছে, তারপরে এই যে লতি, ধইনা পাতা, তারপর অনেক বাজার। আপনারা দেখতে থাকেন, কি বলবো আপনারা জানি না। অনেক আপুরা কি করে জানেন, মনি হয়ে গেলে না আসলে যে তাদের বগলা এক্সচেঞ্জটা যে পায়, এটা এখন পর্যন্ত কারো কাছে দেখায় না, কারণ তারা হাইড করে রাখে, বলেও না যে আপু তোমাদের ভালোবাসার জন্য আমার চ্যানেলটা মনি হয়েছে বা আশায় বিষয় কেউ কিছু বলে না। জানি না আপুরা কেন এরকম। তো যাই হোক, এই যে দেখেন অনেক বাজার, লাউ শাক, লাউ এগুলা সব নিয়ে আসছে। আর এখানে তো ছোট বোন পুঁটি মাছ কাটতে বসছে। কথাটা যেহেতু উঠছে বলি, কিন্তু অনেক আপুরা না সাবস্ক্রাইবার গেম করেছে, ওয়াচ টাইম গেম করেছে, কিন্তু কাদের ভালোবাসায় পাইলো সেটা কিন্তু আপুদের বলা উচিত ছিল, সেই আপুরা কিন্তু বলে নাই। তো যাই হোক, মনে মনে একটু কষ্ট আর কি। তো যাই, আমার আমার যদি কখনো এরকম সাকসেস কিছু আসে, আমাকে যে আপুরা অনেক ভালোবেসেছে আমি তুলে ধরবো। আর এখানে তো আমার মা লতি কাটতে ছিল, আর ওখানে ছোট বোন মাছ কাটতে ছিল। তো যাই হোক, দেখেন লতিগুলা কিন্তু একদম খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছিল। এই যে আর এদিকে লতি কাটা আম্মু কেটে নিচ্ছিল, আর আমার বোন এই যে পুঁটি মাছগুলা ধুয়ে নিচ্ছিল। তো অনেক আপুরা কিন্তু এগুলা করে দেখে, একটা আপুর নাম বলবো না, মনি হয়েছে, চ্যানেলটা খুব ভালো ছিল। সে আপুর কিন্তু কি করেছে, মানুষের ভিডিও দেখতো না, শুধু ভাবতো কি যে ভিডিও তো আমার ফরিওতে যায় দুইশো তিনশো করে ভিডিও ভিউ হয়, তাকে কি করেছে স্টিক মেরে দিয়েছে। সেই আপু আর না ভিডিও ছাড়ে না। আমি দুই একদিন পরে সেই আপুর আইডিটা মেনশন করে আমি দেব, একটা ভিডিও বানিয়ে দেব। সেই আপুর ভিডিওতে না স্টিক মেরে দিয়েছে, এখন আপু আর ভিডিওই ছাড়ে না। এত কষ্ট করে লাভ কি, সে ওয়াচ টাইম গেম করেছে, কিন্তু আপু না কারো ভিডিও দেখতো না, বুঝছেন, দেখতো না। ইউটিউব কিন্তু ওই সুযোগটাই খুঁজতেছে, যতই কষ্ট করো কোনো লাভ নেই, তুমি মানুষের ভিডিও দেখবে না আর মানুষ তোমারটা দেখবে, আর তুমি মানুষকে ঠকিয়ে এটা করবে, এই জন্য স্টিক মেরে দিয়েছে।
কপিরাইট দিয়েছে, আসলে জানি না, একটা তাকে একটা শাস্তি দিয়েছে, আপিল করতে হবে। আপিল করলে হয়তো বা আপু ভিডিওটা আবার রানিং করতে পারবে। তা আমাকে জিজ্ঞাসা করেছে, আমি বলেছি আপিল করার জন্য। তো যাই হোক, দুপুর হয়ে গেছে, রান্নাটাও যা ছিল বাসায় আগে আমরা সবজি দিয়ে, ডাল সবজি দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি আপনাদের ভাইয়া আর আমি। খাটের উপরে বসেই খাচ্ছি। আপনাদের ভাইয়া আমাকে খাটের উপরেই খাবারটা দেয়, আমার বোন মা সবাই। তো খাওয়া দাওয়া শেষ হয়েছে, আমরা অ্যাকচুয়ালি খেয়ে ফেলছি। তো আপনাদের ভাইয়া এখানে আমাকে একটা লাফ লাগাই দিচ্ছিলেন যেটা আমার বোরকা ব্যাগ এগুলা রাখা যায়। আমি এগুলা বেশি একটু ই করি, এই যে দেখেন। আর আপনারা কিছু মনে করেন না, আপনাদের ভাইয়ার কিন্তু অতিরিক্ত গরম, চিকনা মানুষ হলেও কিন্তু অনেক গরম। এই যে তা আপনাদের ভাইয়ার প্যান রাখলো। আর বিকেল হয়ে গেছে, তো আপনাদের ভাইয়া একা একাই ঘুরতে বের হয়েছিল। বের হয়ে বলতেছিল যে নাও তোমাকে খুব সুন্দর সুন্দর দৃশ্য এনে দিয়েছি, যেখানে যায় মোবাইলটা নিয়ে যায়, শ্যুট করে নিয়ে আসে আমার জন্য। দেখেন একটু বের হয়েছিল। তো এটা আমাদের এখানে মানে বললামই তো গ্রাম সাইড তো অনেক সুন্দর সুন্দর দেখার দৃশ্য আছে, যেতে পানি উঠছে চতুর্দিকে পানি, দেখতেও ভালো লাগে। দেখেন ব্রিজ আছে তো এখানে, দেখেন এই যে ব্রিজের এখানে সবাই আসে ঘুরতে। এখানে চটপটি ফুচকা সব কিছুই পাওয়া যায়, দেখেন ভালোই লাগে, খারাপ না। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।